গত নয় অক্টোবর আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছেন। এর পরপরই পাকিস্তান আফগানিস্তানের ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে। এই হামলাগুলো তেহরিকি তালেবান পাকিস্তান অর্থাৎ টিটিপি সন্ত্রাসীদের বিরুদ্ধে করা হয়েছে বলে পাকিস্তানের দাবি। টিটিপি পাকিস্তানে হামলা চালিয়ে আফগানিস্তানের ভূখণ্ডে আশ্রয় পাওয়ার অভিযোগ করে পাকিস্তান। টিটিপির সাথে পাকিস্তানে কিসের দ্বন্দ্ব? কেন টিটিপি পাকিস্তানে গুপ্ত হামলা চালাচ্ছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যকার রাজনৈতিক সম্পর্কের দীর্ঘ ইতিহাস, যা উনিশ শতাব্দীর শেষ ভাগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত চলছে, যাতে ডুরান্ড লাইনের মতো মূল সমস্যা, যুদ্ধ, কূটনৈতিক সম্পর্ক এবং সাম্প্রতিক সময়ের ঘটনাবলী অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও টিটিপির উত্থান, টিটিপির সাথে পাকিস্তানের দ্বন্দ্বের কারণগুলো নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক ইতিহাস পশতুন জাতিগত এবং সাংস্কৃতিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দক্ষিণ এবং পূর্ব আফগানিস্তান পাকিস্তানের Khyber Pakhtunkhwa federally administered tribal areas এবং উত্তর বেলুচিস্তান পশতুন অধ্যুষিত এলাকা। এই অঞ্চলটি মূলত টিটিপি এবং ডুরান্ড লাইন নিয়ে সমস্যায় জর্জরিত। এই অঞ্চলে সাধারণ মানুষ থেকে শুরু করে সেনাবাহিনী টিটিপির হামলায় শিকার হচ্ছে। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারতের মর্টিমার ডুরান্ড এবং আফগানিস্তানের আমির আব্দুর রহমান খানের মধ্যে ডুরান্ড লাইন চুক্তি স্বাক্ষরিত হয়, যা ব্রিটিশ ভারত এবং আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণ করে। এই চুক্তি রাজনৈতিক হস্তক্ষেপ নিষিদ্ধ করে। পরবর্তীতে ব্রিটিশরা তাদের পক্ষে অবকাঠামো গড়ে তোলে, কিন্তু আফ্রিদি উপজাতির বিদ্রোহের কারণে অস্থিরতা সৃষ্টি হয়। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় পশতুন জাতীয়তাবাদী আব্দুল গাফফার খান ভারতের সাথে ঐক্যের পক্ষে ছিলেন এবং পাকিস্তানের।